তো বন্ধু অনেকক্ষণ তো বসে আছি, তো কিছু খাওয়ার জন্য আনো।
ঠিক আছে বন্ধু, তোমরা তাহলে বসো, নিয়ে আসছি আমি।
ঠিক আছে।
ইরে ভাই, কি সুন্দর দেখতে গইয়া।
হ্যাঁ গো, ঠিকই বলেছো, এত সুন্দর মেয়ে তো আগে কখনো দেখিনি, একদম আসমানের চাঁদ গো।
তাই তো গো ভাই, ওরে চাঁদনি গইয়া।
সত্যি রে, ছেলেটা খুব সুন্দর, মনে হয় ভালোবেসে ফেলেছি।
রিনা, তুই তো ওকে ভালোবাসিস, তোকে ভালোবাসে কি একটু পরীক্ষা নিয়ে দেখিস।
ঠিক বলেছিস বান্ধবী, দেখতে হবে।
তুই তো যখন বলছিস একটা ছেলে দেখে তুই প্রেমের নাটক কর, হ্যাঁ এটাই ভালো হবে। ঠিকই বলেছিস তুই।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক কথা বলেছিস। হ্যাঁ রিনা, তুই ওটা করে দেখ, তাহলে ছেলেটা তোকে ভালোবাসে কিনা তাই প্রমাণ হয়ে যাবে।
ঠিকই বলেছিস, ঠিকই বলেছিস, সেটাই ভালো।
হুম।
অনেকক্ষণ তো হয়ে গেল, এবার চল যাই।
এই দাঁড়া।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, একটা মেয়েকে দেখলাম না, খুব পছন্দ হয়েছে আমার।
চলে আসো না। আরে আমরা তো দেখলাম একদম আসমানের চাঁদ গো, অনেক সুন্দর,
তোমার ওই মেয়েটাকেই চাই আমার।
কি বলবো খাবার, ফিদাই গেছে দেখি একবারে।
তো তোমরা ভাই দেখো না বাড়িটা কোথায়,
একদম আসমানের পরী। হ্যাঁ খোঁজ নেবো আমরা।
খোঁজ নিয়ে আমায় বলে, ওই মেয়েটাকেই আমার চাই।
ঠিক আছে, তো চলো এখন।
ঠিক আছে চলে যাই।
ওই দেখ বান্ধবী, ওই ছেলেটার বন্ধু আসছে। হ্যাঁ রে, হ্যাঁ, আর বন্ধুর সঙ্গে প্রেমের অভিনয় কর।
ঠিক আছে বান্ধবী, ও বন্ধুর সাথে আমি প্রেমের অভিনয় করব। আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ আমিও তোমাকে অনেক ভালোবাসি, তাহলে চলো মেলা থেকে ঘুরে নিয়ে আসি।
শোনো, তোমার বান্ধবী তো আমার বন্ধুর সঙ্গে ভালোবাসে, আমার বন্ধুকে, তো তুমি আমার সাথে দুটো দিনের প্রেমের অভিনয় করো।
ঠিক আছে।
অনেকক্ষণ তো হয়ে গেল, এখন আসলো না, একবার ফোন করে দেখি নাকি।
হ্যাঁ, অনেকক্ষণ হয়ে গেল, ফোনটা লাগাও দেখো।
হুম, দাঁড়াও দেখি।
হ্যালো।
হ্যাঁ, কোথায় তুমি? অনেকক্ষণ লেট হয়ে গেল, এখন আসলো না।
হ্যাঁ, রাস্তায় বেরিয়ে পড়েছি, আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো। ঠিক আছে। আসছে। আসলা? ভালো আছো?
ভালো আছো?
হুম, ভালো আছি। তুমি ভালো আছো?
হ্যাঁ।
রাস্তা আসতে অসুবিধা হয়নি তো?
না, কোনো অসুবিধা হয়নি।
যে খবর বললো সব। সেদিন আমাদের দুজনকে দেখি তোমার বয়ফ্রেন্ড খুব জ্বলছিল তো মেলাতে।
ওকে জ্বালানোর জন্য তো তোমার সঙ্গে প্রেমের অভিনয় করছি।
খুব জ্বলছিল না?
হ্যাঁ গো,
তো এত বাড়াবাড়ি করা ঠিক তো হয়নি আমাদের, তো আজকে ওকে প্রপোজ করে দিও।
ঠিকই বলেছো।
হুম। ও দেখো দেখো, তোমার বয়ফ্রেন্ড কাকে নিয়ে ঘুরছে।
দেখো তোমার গার্লফ্রেন্ডও কাকে নিয়ে ঘুরছে।
সাগরা, তোমার পাল্লায় পড়ে আমার কি হলো গোয়া?
অর্ধেকের জব্দ করতে গিয়ে তোরাই জব্দ হয়ে গেছিস।
চলো, আর দেরি করা যাবে না।
চলো চলো।
চলে এসছো বন্ধু?
হ্যাঁ বন্ধু, চলে এসেছি।
বসো।
কেমন আছো?
এই তো ভালো আছি।
সকলে বসো।
তুই বললি জসিমের বন্ধুর সঙ্গে প্রেম করতে, আর তুই এখন আমার বয়ফ্রেন্ডকে দখল করেছিস। থাম, তুই অনেক বেশি বলে ফেলেছিস। দেখ বান্ধবী, তোর বয়ফ্রেন্ডকে আমি কেড়ে নিতে চাইনি, তোর বয়ফ্রেন্ড বলেছিল প্রেমের অভিনয় করতে।
সত্যি আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো কিনা, তাই তোমার বন্ধুর সঙ্গে প্রেমের নাটক করছি।
চল বন্ধুরা, তাহলে এবার বাড়ি যাওয়া যাক। তোদের তো সব আপন আপন গার্লফ্রেন্ড পেয়ে গেলি, চল।
শালা অধেরে হয়ে গেল, আমার একটা প্রেম জিতলো না। আহারে কি জীবন আমার।